বন্ধুরা, এই দেখেন ছোট মাছ, মইয়া মাছ। এই মইয়া মাছ বাছকে টাছকে লই, তারপর আপনাকে দেখাবো যে কি দিয়ে রাঁধি। সব মইয়া মাছ, এই দেখেন সব মইয়া মাছ, পুকুরের একবারে টাটকা মাছ। এই যে দর্গে নিয়ে আইসে। আর বন্ধুরা, এই ছোট মাছ খাইতে কত যে শরীরের পক্ষে ভালো, চহের কোনো ক্ষতি হয় না, চোখ ভালো থাকে। আর মাছগুলো শুধু দেখেন যে কত সুন্দর চক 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 করে।
পুকুরের ধরা মাছ মা, একবারে টাটকা টাটকা এক্ষুনি ধরে দিয়ে গেল মাছটা, কি সুন্দর দেখেন।
এই মাছ যেভাবে খাবেন সেইভাবেই ভালো লাগবে। বাড়ি চচ্চড়ি খান, তারপরে
শাক দিয়ে ঝোল খাওয়া যাবে, যে কোনো শাক দিয়ে রান্না করবেন এই মাছটা, খেতে খুব ভালো লাগবে। আজ মাছ কাটতে বটিও লাগবে না, হাতেই কাটা হয়ে যাবে সব।
মাছ আগে বাছ গেল, বাছকে ধুয়ে টুয়ে নিয়ে যাই, তারপরে যে কি দিয়ে রানবো সেটা আপনাকে পরে দেখাবো। এদের ডিম হয়েছে পেটে।
এই মাছ কিন্তু বাছতে সময় লাগে, কিন্তু খেতে খুব সুন্দর। আমার নাতি ওই ছোট মাছ খেতে খুব ভালোবাসে, মচমচ করে ভেজে দেবো আর খাবে, কি সুন্দর।
মাছটা তো কাটতে ধুয়ে বাছকে সব রেডি করে থুয়ে আইছি, এখন কি দিয়ে রানবো সেই আনতে যাইতে লাগছি। চলেন বন্ধুরা,
লাউ গাছটা দেখেন কি সুন্দর হয়েছে।
এই বরবটির জালি জালি পাতা নেব, এই যে মাছের ঝোলে দিয়ে রাঁধবো। আপনারা কি খাইছেন কোনো দিন? যদি আপনারা না খাইয়ে থাকেন তা খাইয়ে দেখবেন, মুখ একবারে লাগিয়ে থাকবে। আর এই ছোটো মাছ বলতে না, বড় মাছের ঝোলের ভিতরেও যদি কয়টা পাতা দেন অল্প, তাও খাইয়ে দেখবেন, খুব ভালো লাগে। চলেন বন্ধুরা, তুল গেল
এই দেখেন, এইরকম পাতা তুলতে হবে, ছোট্ট ছোট্ট কচি কচি পাতা।
এই জালি জালি
এই বরবটি গাছটা কিন্তু আমাদের পুরনো গাছ, এই বছরের গাছ না, এটা পুরনো গাছ, লতা ছিল, সেই লতা থেকে দেখেন কত গাছ, একবার মাথা ভর্তি হয়ে গেছে। এই দেখেন বরবটি গাছের লতায় দেখেন এই ছোট ছোট পাতা, যেটা কচি পাতাটাই তুলতে হবে। এই কটাই আমাদের হয়ে যাবে, বেশি লাগবে না, অল্প করে শাক দিতে হবে আর মাছটা একটু বেশি দিতে হবে, ঝোলটা খেতে খুব স্বাদ হয়। চলেন, হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। এবার অন্যটা ধরে নিচ্ছি। ওই আসো, বাবারে ধরছে এবার, আর ছাড়াছাড়ি নাই। স্কুলে থাকে, এই টাইমে স্কুলে থাকে, আজ স্কুল নাই, আজকে বাবারে ধরছে, আজ আর বাবারে ছাড়বে না। মাছ ধুয়ে টেনে নিয়ে এসেছি, এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো সর্ষের তেল, সব দিয়ে দেবো একবারে।
এক মুখ শাক দেব।
মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছের মধ্যেই জল দিয়ে দেবো।
মাছের মধ্যে নুন হলুদ সব দিয়ে দেবো, লবণ, গাছের পাকা পাকা লঙ্কা। শাকটা আজকে বটি দিয়ে কাটবো না, আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নেব। আর ওইদিকে জাল হতে থাকুক, ভালো জাল হতে হবে। বটি কাটা থেকে হাতে করে ছিঁড়ে দেবেন, সেই শাকের কিন্তু স্বাদ হয় ভালো। ছোটবেলায় কাজল সজল স্কুলে যেত, আর ওর বাবা কটা যদি মাছ পেত, কোনো রকম ছোট ছোট মাছ হোক বড় মাছই হোক, ওর বাবা দুটো মাছ নিয়ে আসলে বরবটি পাতা তুলে তাড়াতাড়ি একটুখানি ঝোল করে দিতাম। ওই সেইটুক খেত, বলতো মা কি রান্না করছো? আমাকে কি কেন খেয়ে বুঝতে পারছিস না? কয় না। কয় কি সুন্দর লাগছে। আমাকে কি বরবটি পাতা? কয় বরবটি পাতা খাওয়া যায় নাকি? আমি খেয়ে দেখ না। খেয়ে এত ভালো বলতো। আর সেই কথাটাই আজকে আমাদের মনে পড়লো যে এই ছোট ছোট মাছ দিয়ে আমাকে বরবটি খেতে কত শাক হয়েছে, ওই জন্য তুলে নিয়ে আসলাম। ঝোলটা খুব সুন্দর জাল হয়ে গেছে, দেখুন সামান্য একটু ঝোল আছে, ওই ঝোলের মধ্যেই দিয়ে দেবো। এবার ঢেলে ফোড়ন দেবো। তেল দিচ্ছি, ফোড়নের রাঁধুনি, আর দেবো কটা রসুন। হয়ে গেছে তরকারি, নামাই নেবো এবার।
বন্ধুরা গরম গরম ভাত, আর এই দেখুন বরবটি পাতা দিয়ে morola macher jhol। কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই একবার ট্রাই করবেন বাড়িতে। বন্ধুরা স্বাদের ব্যাপারে আমি কিচ্ছু বলবো না, অসাধারণ টেস্ট। বন্ধুরা এটা শরীরের জন্য যে কত ভালো, যেরকম ছোট মাছ দেখুন চোখের জন্য খুবই ভালো, বহু গুণ রয়েছে ছোট মাছে। তারপর আবার এই দেখুন সবুজ সবুজ বরবটির পাতা।
আর রসুন ফোড়ন দিয়ে রান্না হয় এরকম, রাঁধুনি ফোড়ন, রসুন ফোড়ন, টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। খুব তাড়াতাড়িও রান্না হয় বন্ধুরা, আর খুবই শরীরের পক্ষে খুবই হেলদি এটা। কোনো পেট খারাপ করবে না, কারো যদি পেটে প্রবলেম থাকে যেসব খাবার খাবেন সারাদিন সুস্থ থাকবেন। আর ভাতটাও কিন্তু আমাদের বাড়ির সেদ্ধ করা ধানের চাল। বন্ধুরা দারুণ খেলাম, অসাধারণ খেলাম, খুব ভালো লাগলো। রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অনেকের বাড়িতে কিন্তু বরবটি গাছ আছে, এর আগে আমরা লঙ্কা পাতা দিয়েও রান্না করে দেখিয়েছি আপনাদের। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর গরম ভাতে খাবেন, দেখবেন টেস্ট অনেক অনেক পাবেন, দারুণ টেস্ট পাবেন। সবার জন্য হেলদি বন্ধুরা, যারা খাবে সবার জন্য হেলদি এই খাবারটা। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আর এই দেখুন আরেকদিকে রান্না হয়েছে কচুর লতি, এটা আমার ভীষণ প্রিয় কচুর লতি, দেশি কচুর লতি, আমাদের বাগানের, আমাদের বাড়ির কচুর লতি। এটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে রান্না হয়েছে, দারুণ দারুণ। দেখুন।